হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। তো ভিডিওটা ছিল সোমবার আর মঙ্গলবার মিলে। তো সোমবার এই যে আমি ঘরে ঝুল হয়েছিল, তো একটু ঝুলগুলো ঝেড়ে নিচ্ছিলাম। অনেকটাই ঝুল হয়েছে, ধুলো পড়েছে সব, অনেক দিন করা হয়নি ভালোভাবে, তো আমি ভালোভাবেই ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। এই যে, আর এই যে আমার ঘরগুলো ঝাড়া হয়ে গেছে। তারপরে এই যে আমি এখানে কিছু গাছ ছিল, তো গাছগুলো আমি সরিয়ে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর জানলায় ঝুল হয়েছিল, তো জানলাগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর জানলাগুলো কালকে আর কি মা এসেছিলো, তো জানলাগুলো কালকে মা মুছে দিয়েছে। আর দু একটা হয়তো বাকি আছে, তো সেইগুলো আমি করে নেব। জানলায়ও খুব ঝুল হয়েছে। আর এই দিকটাই পাখি বসে, মানে পাশের বাড়িতে পাখি বসে আর কি। তো এই দিকটাই অনেকটাই বেশি পাখির পালক অনেক নোংরা করে রেখে দিয়েছে পাখি, তো এই দিকটা বেশি নোংরা হয়েছিল। এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আর কি সোমবারে ফোন করেছিল ননদ যে ওর হচ্ছে নাচ আছে কৃষ্ণনগরে, তো সে শাড়ি পরতে আসবে, চুল বাঁধতে আসবে। তো আমাকে ভিডিও পাঠিয়েছিল যে যেভাবে শাড়ি পরতে হবে ওইভাবে আমি পারবো কিনা, তো আমি দেখে আর কি পরিয়ে দিয়েছিলাম। আর এই যে ঘরগুলো ঝেড়ে খাওয়া দাওয়া করে আমি এই যে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো তুলে নিয়ে যাচ্ছিলাম, মা মেলে দিয়ে গেছিলো। আর এই যে ভেজা জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে যাচ্ছি। আর আজকে দেখো একটু ভালোই রোদ উঠেছিল, বেশ অনেক শুকিয়েও গেছিলো জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি। আর এদিকে একটু তাড়াও ছিল যে ননদ আসবে, শাড়িটা পরিয়ে দিতে হবে। আর ওদেরও আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ননদ হচ্ছে যে শাড়িটা পরবে ব্যাগটা গুছিয়ে রেখেছে, সেই ব্যাগটাই আনতে ভুলে গেছিলো। তো বাসে উঠে অর্ধেক রাস্তায় এসে মনে পড়েছে, তো সে আবার গেছে ঘুরে বাড়ি, তো বাড়ি থেকে আবার ব্যাগ নিয়ে তারপরে এসেছে। আর মামি তো আগেই চলে এসেছিলো। আর এই যে মা দেখছে এখানে কিছু কোটো কাটাগুলো ধুয়ে রেখে দিয়েছে, আমি এই যে মেলে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো মামি তো মাকে আগেই ফোন করে বলেছিল যে মানে ননদ আসবে, ননদের নাম নিতু, নিতু আসবে আসবে তো মাকে বলে দিয়েছিল। আর এই যে মা সব নিচের পর্দাগুলো কেচে দিয়েছে, তো মা সেগুলো মেলে দিচ্ছিল। আর ননদ তো আগের দিন রাতে আমাকে ফোন করে বললো দশটায় আসবে, তো দশটা বেশি বেজে গেছিলো আমার এই যে জামা কাপড়গুলো মেলতে মেলতে, তো ওদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। মামি তাও এগারোটায় ঢুকে পড়েছিলো, আর ও আস্তে আস্তে আবার বারোটার বেশি বেজে গেছিলো। আর ওর টাইম ছিল দুটোর সময় কৃষ্ণনগরে যাবে, ও আসতেই তো বারোটা বেজে গেছিলো। আর আমাদের বাড়ি থেকে বেরিয়েছিল একটার সময়।
তো ওর অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু ঠিকঠাক টাইমে আর কি ও পৌঁছেছিল ওখানে। তো ননদ তো খুব সুন্দর নাচও করে, যদি কোনোদিনও সুযোগ হয় তোমাদের দেখাবো। দেখো তারে জায়গাই নেই, এত জামা কাপড় হয়েছে। মা আবার ওইদিকে কাচাকুচো করছে, আবার আমি কিছু কেচে নিয়ে এসেছি। তো দেখো তারে জায়গাই নেই। আর তোমরা কিছু মনে করো না, আমার একটু ঠান্ডা লেগেছে, তো ভয়েসটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। এই যে আমি আর মা এখানে গল্প করতে করতে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, হয়তো কোনো কিছু ভালো গল্প হচ্ছিলো। আর এই যে যে জামা কাপড়গুলো উল্টিয়ে দিচ্ছি সেগুলো কালকেকার ছিল, তো কিছু ভালোই শুকিয়েই গেছে। আর ওই যে ওইগুলো শুকায়নি বলে আমি আবার উল্টে দিলাম, কারণ জায়গা হচ্ছে না। আর এই দিকে দিলাম কারণ এইদিকে নিচে বড়ি দেওয়া ছিল, শুকনোগুলো দিলে জল পড়বে না, আর ভেজাগুলো এইদিকে দিয়ে দেবো, ওই জন্য আর কি এইদিকে শুকনোগুলো দিয়ে দিলাম। আর এই যে ননদকে সাজিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা জানিও। এই যে ও শুধু শাড়িটা পরেছে আর চুলটাই বেঁধেছে, আর মেকআপটা সম্পূর্ণ ইয়েটা ও ওখানে গিয়েই করে নেবে। তো ভিডিওটা এতটাই ছিল।